এই ওই রাস্কেল এখানে কি করছে? সিকিউরিটি, ওই রাস্কেলটাকে মেরে এখান থেকে বের করে দাও। দাও, ধাক্কা মেরে বের করে দাও।
কে রে? কে রে? কি ব্যাপার? বিজয়, তুই তুই একদিন পরে কোথা থেকে এলি? হ্যাঁ, সে পাঁচ বছর ধরে কত কোথায় ছিলি? আয় আয়, তোর ভাইজান যাবি বললি, তারপর তো হ্যাঁ হ্যাঁ, কে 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 মেরেছে? কে মেরেছে? বল না, কে মেরেছে? বল। বিজয়, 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 কে? ও
কি হচ্ছে? ছাড়ুন ছাড়ুন, আমাকে অর্ডার দিয়েছেন তাই মেরেছি।
একে মারলি কেন বল? বল বল বল, কেন বল? এর গায়ে হাত দিলি কেন বল? বল।
সোনালী দেবী বলেছেন
সোনালি যাবে বলছে। আরে সোনালি সোনা দাদা জানিস?
আমাকে হারামজাদা না বলে আপনি যান, যান গিয়ে জিজ্ঞেস করে আসুন, যান।
সোনালি, এই যে মেগাস্টার সোনা,
কেষ্টদা, আপনি এখানে?
সিকিউরিটিকে দিয়ে তুমি কাকে মারতে বলেছো জানো?
জানি,
জানো?
হ্যাঁ হ্যাঁ জানি।
জেনেও তুমি চুপচাপ বসে আছো, তোমার লজ্জা করছে না?
আমার ঘেন্না করছে। ওকে মেরে পুলিশের হাতে তুলে দিলে তবে আমার গায়ে জ্বালা মিটবে।
তুমি পুরোনো দিনের সব কথা ভুলে গেছো?
কিচ্ছু ভুলিনি, আপনি ভুলভাল বকছেন। নেশার ঘোরে আছেন তো, নেশা কেটে গেলে সব বুঝতে পারবেন।
আরে আমার মদের নেশা তো একটু পরেই কেটে যাবে, কিন্তু তুমি আরো মারাত্মক নেশা আটকে পড়েছো সোনালি। নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, টাকা পয়সা নেশা তোমার কোনোদিন কাটবে না, আর সেই জন্য তুমি পুরোনো দিনের কথা ভুলে গেছো।
কি বলতে চান আপনি?
আরে কি বলবো তোমায়, একটা কুকুর কাছের মানুষটাকে চিনতে পারে, আর তুমি মানুষের নিজের মানুষটাকে চিনতে পারলে না। আরে তুমি তো কুকুরের চলতম।
কেষ্টদা,
আজ তুমি যাকে লোক দিয়ে মারিয়েছো, ও তোমার জন্য যা করেছে, রক্তের সম্পর্ক থাকলেও মানুষ মানুষের জন্য তা করে না। তুমি ওর কাছ থেকে সব রকম সুযোগ সুবিধা নিয়েছো, প্রয়োজনে ব্যবহারও করেছো, কিন্তু কোনোদিন জানতে চাওনি ও আসলে কি।
আসলে ও যে কি সেটা আমার থেকে ভালো কেউ জানে না। আপনি যতই ওর হয়ে ওকালতি করুন, ওকে মহাপুরুষ বানান, আমি এতটা কাল ওকে যা ভেবে এসেছি আজ পর্যন্ত তাই ভাবি। ও একটা গুন্ডা, নোংরা, স্কাউন্ডেল, রাস্কেল। বিজয়, বিজয় গান।
এটা এটা তো বিজয়ের গান, তোমরা কোত্থেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি? বিজয়, বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে?
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনের কথা যায় ভেসে সুরে। যদি পারো সামনে এসো, কাছে এসে ভালোবাসো, বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, ছুঁয়ে যাবে হৃদয় তোমার। এই গান আমার, ও এই গান আমার, এই গান আমার, ও এই গান আমার।
এতদিন বলনি কেন তুমি আমার বিজয়? পাঁচটা বছর তোমার জন্য অপেক্ষা করেছি, আজ আজ আমি যা হয়েছি সব তোমার জন্য। যখন তোমাকে মারতে বললাম তখন বললে না কেন? তাহলে এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।